বাঙালি যেমন খাদ্যরসিক তেমন ভ্রমণপ্রিয়ও বটে। তাই ঘুরতে যেতে ভালোবাসেন না এমন বাঙালি খুঁজে পাওয়া বেশ দুষ্কর। তবে শুধু বাঙালিরাই নয়, এই পৃথিবীতে ভ্রমণপ্রিয় মানুষের সংখ্যা নেহাতই কিছু কম নয়। দীর্ঘ কাজের ব্যস্ততার মাঝে একটু ছুটি পেলেই ঘুরতে বেরিয়ে পড়েন ভ্রমণপ্রেমীরা। অনেকেই আছেন যারা সারা বছর সেইভাবে ছুটি না পেলেও পুজোর সময় কয়েকদিনের জন্য ছুটি পেয়ে থাকেন, আর সেই ছুটিতে ঘুরে আসেন নিজেদের পছন্দের ডেস্টিনেশনে। আপনিও কি এবারের পুজোতে কোথাও ঘুরতে যাওয়ার কথা ভাবছেন? কিন্তু কোথায় ঘুরতে যাবেন বুঝে উঠতে পারছেন না? তাহলে কম খরচে ঘুরতে যাওয়ার সেরা কয়েকটি দর্শনীয় স্থানের খোঁজ দেব আমরা। সেই তালিকার প্রথমেই রয়েছে ঘাটশিলা। হাওড়া থেকে ঘাটশিলা যাওয়ার ট্রেনের ভাড়া পড়বে মোটামুটি একশো আশি থেকে দুশো টাকার মধ্যে। ঘাটশিলার দর্শনীয় স্থানগুলো গাড়ি করেই দেখে নিতে পারবেন। আপনি চাইলে আগে থেকেও গাড়ি বুক করে রাখতে পারবেন। আপনি যদি সেখানে রাতে হোমস্টেতে থাকতে চান তাহলে হোমস্টেগুলির প্রতি রাতের জন্য ভাড়া খাওয়া দাওয়া সহ পড়বে হাজার থেকে বারোশো টাকা। দুদিন থাকলেও সব মিলিয়ে পাঁচ হাজার টাকার বেশি খরচ হবে না। আর আপনি যদি ঘাটশিলায় থাকতে না চান তাহলে সকাল দশটার মধ্যে ঘাটশিলা পৌঁছে গেলে সেই দিনই সন্ধ্যের ট্রেনে করে রাতে ফিরে আসতে পারবেন। তালিকার দ্বিতীয় স্থানেই রয়েছে রায়চক। কলকাতা থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে অবস্থিত ডায়মন্ড হারবারের একটি ছোট্ট শহর রায়চক। রোমাঞ্চকর ভ্রমণপ্রেমীদের অ্যাডভেঞ্চারের জন্য রয়েছে রায়চক জেটি বা পার্শ্ববর্তী নূরপুর জেটি। এখান থেকে পূর্ব মেদিনীপুর জেলার কুকড়াহাটি বা হাওড়া জেলার গাদিয়াড়া যাওয়ার জন্য অনায়াসে নদী তীরবর্তী ফেরির সুবিধা পাবেন। আপনি যদি জেটি করে ভ্রমণ করতে চান তাহলে খরচ পড়বে তিরিশ মিনিটের জন্য দশ টাকা। রায়চকের আকর্ষণীয় বিষয় হলো হুগলি নদীর তীর। গ্রীষ্মকাল বাদে সারা বছরই এখানে যাওয়া যেতে পারে। গঙ্গার তীর, Raichak, the fort, hotel Seabird Intel সহ অনেক জায়গাতেই আপনি থাকতে পারবেন। তালিকার তৃতীয় স্থানে রয়েছে ইছামতি নদীর তীরে কলকাতা থেকে আশি কিলোমিটার দূরে টাকি শহর। এই নদীর অপর পারে বাংলাদেশ রয়েছে। সুন্দরী, গোলপাতা ইত্যাদি পশ্চিমবঙ্গের উপকূলবর্তী বিভিন্ন রকম গাছের সমন্বয়ে টাকি পৌরসভা একটি ছোট সুন্দরবন তৈরি করেছেন। সেখানে ফেরিঘাট থেকে ফেরি করে আপনি অনায়াসে প্রায় একশো উনত্রিশ একর জমি নিয়ে গঠিত মাছরাঙা দ্বীপটি ঘুরে দেখতে পারবেন। এছাড়াও একশো টাকা দিয়ে একটি ভ্যান রিক্সা ভাড়া করে আপনি টাকির বিভিন্ন ঐতিহাসিক জায়গাগুলি অনায়াসেই ভ্রমণ করতে পারবেন। এখানকার আকর্ষণীয় বিষয়গুলো হলো ইছামতি নদীর তীর, ধ্বংসপ্রাপ্ত রাজবাড়ি। তালিকার চতুর্থ স্থানে রয়েছে তামিলনাড়ুর চিরহরিৎ পাহাড়ি স্থান কুন্নুর। নীলগিরি জেলায় অবস্থিত এই সবুজ এবং সুন্দর স্থানের প্রাকৃতিক সৌন্দর্য সকলকে আকর্ষণ করে। সবুজে মোড়া এই স্থান বন্য ফুল এবং পাখির বৈচিত্র্যের জন্য বেশ বিখ্যাত।
প্রাকৃতিক দৃশ্য ছাড়াও আপনি এখানে ট্রেকিং উপভোগ করতে পারবেন। তাই পুজোর ছুটিতে যেতেই পারেন এই জায়গায়। তবে অক্টোবর মাসে কুন্নুরে একটু ঠান্ডা পড়ে, আপনি চাইলে সেই সময় বাদে অন্য সময়ও যেতে পারেন। তালিকার সর্বশেষ স্থানে রয়েছে ঝাড়খণ্ডের সাহিবগঞ্জ। কলকাতা থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে অবস্থিত এই ট্যুরিস্ট স্পট। হাওড়া স্টেশন থেকে জামালপুর এক্সপ্রেস ট্রেন নিয়ে এখানে পৌঁছে যেতে পারেন। প্রকৃতির সৌন্দর্য, পাহাড়, জলপ্রপাত ও ঐতিহাসিক স্থান নিয়ে বেষ্টিত এই স্থানে আপনি একবার ঘুরে আসতেই পারেন। তাহলে আর দেরি না করে শীঘ্রই ঘুরে আসুন এই পাঁচটি দর্শনীয় স্থানে। Kolkata twenty four by seven dot in.